যুবক ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি কেন কান্না করি জানেননি? আমি এমন এক গুনাহ করেছি গো রাসূল, সেই গুনার ভয়ে আমি কান্না করি। নবী আমার ডাক দেয়া কই, হে যুবক, তুমি কি আল্লাহর রহমত সম্পর্কে জানো না? আল্লাহর রহমত সম্পর্কে কি তোমার ধারণা নাই? আল্লাহর রহমত তো অনেক বড়, ওই আল্লাহর রহমতের চাইতে যুবক তোমার গুনাহ কি বড় নাকি? যুবক ডাক দেয় কই, ও পয়গম্বর, আমার কাছে মনে হয় আল্লাহর রহমতের চাইতে আমার গুনাহ বেশি বড়। আমার নবী ডাক দেয় কয়, যুবক, আল্লাহর আসমান জমিনের চাইতে তোমার গুনাহ বেশি বড় নাকি? যুবক ডাক দেয় কয়, গো নবীজি, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহর আসমান জমিনের চাইতে আমার গুনাহ বেশি বড়। আমার নবীজি রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, এরে যুবক, গুনাহটা কি তুমি বলো? যুবক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পেশাগতভাবে একটা কাফন চোর। যখন কোনো মানুষ মারা যায়, তাকে যখন তার আত্মীয় স্বজনরা জানাজা সম্পন্ন করে, দাফন কাফনের কাজ শেষ করে তাকে যখন কবরে শোয়া দিয়ে আসে, আমার কাজ হলো ওই কবরের ওই লাশের কাফনের কাপড়টা আমি চুরি করে নিয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, একদিন এক সুন্দরী যুবতী নারী মারা গেল। ওই মেয়েটা মারা যাওয়ার পর তাকে যখন তার আত্মীয় স্বজনেরা ওই কবরের মধ্যে তাকে দাফন করে দিয়ে আসলো, তার আত্মীয় স্বজনরা যখন তাকে গোসল দিয়ে জানাজা সম্পন্ন করে কবরের মধ্যে দাফন করে দিল, দাফন করার পরে আমি ওই যুবতীর কাফনের কাপড়টা যখন সরাইলাম, দেখলাম এত সুন্দর এত সুন্দর রমণী কবরের মধ্যে শুয়ে আছে। যখন আমি কাফনের কাপড়টা সরাইলাম, দেখতে পাইলাম এত সুন্দর রমণী। তারপরে আমি যখন কাপড়টা নিয়ে যখন উঠে যাব কবর থেকে, এ পর্যায়ে শয়তান আমার অন্তরের মধ্যে এমন ভাবে ধোঁকা দেয়, এমন ভাবে শয়তান আমাকে ধোঁকা দেয়, ওয়াসওয়াসা দেয়। এক পর্যায়ে ওগো নবীজি, এক পর্যায়ে ওই যুবতী মরা লাশের সাথে আমি জিনায় লিপ্ত হয়ে গেলাম। আওয়াজ দিয়ে কন্যা নাউজুবিল্লাহ। এই ঘটনা আমার নবীজি শোনার পর ওই যুবককে ডাক দেয়, কই হে যুবক, তুমি এক্ষুনি আমার সামনে থেকে দূরে সরে যাও। ওরে নাফরমান, তুই আমার সামনে থেকে এখুনি দূরে সরে যা। ওই যুবক কাঁদতে কাঁদতে একটা নির্জন জায়গার মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে ওইখানে বসে বসে এমন ভাবে কান্না করে আল্লাহকে ডাক দেয়া কয়, ও মালিক, এমন গুনাহ করেছি, আপনার রহমাতুল্লিল আলামিন পর্যন্ত তার দরবার থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে। ওগো আল্লাহ, ওগো মালিক, আপনি যদি আমার গুনাহকে মাফ না করেন তাহলে আমার আর কেউ নাই, কেউ নাই, আমার আর ক্ষমা করার মতো কোনো মালিক নাই। আপনি একমাত্র পারেন গুনাহগারকে ক্ষমা করতে, আপনি একমাত্র পারেন আমার গুনাহকে ক্ষমা করতে। ওগো পয়গম্বর, ওগো আল্লাহ, আপনি পয়গম্বরকে জানাইয়া দেন যে আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন। এইভাবে যখন যুবক আল্লাহর দরবারে কান্নাকাটি করলো, আমার আল্লাহ তো দয়ার আল্লাহ। সন্তান যখন কান্না করে মায়ের অন্তরে মায়া লাগা যায়, সন্তান যখন কান্না করে বাবার অন্তরে মায়া লাগে। যুবক এমনি ভাবে কান্না করলেন, আল্লাহর রহমতের দরজায় জোশ চলে আসছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওরে জিবরাইল, জলদি করে আমার বান্দার ক্ষমার বার্তা নিয়ে যাও, আমার বন্ধুকে জানায়া দাও, ওগো বন্ধু, যেই লোকটাকে, যেই যুবককে আপনার দরবার থেকে তাড়িয়ে দিয়েছিলেন, ওই যুবককে আপনি ক্ষমার সুসংবাদ জানায়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেয়া কয়, জিব্রাইল রে জিব্রাইল, জলদি করে আমার বন্ধুর কাছে সুসংবাদ দিয়ে দাও। জিব্রাইল যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, যে যুবকটা আপনার দরবারে আসছিল গুনাহ নিয়া, যেই যুবকটা আপনার দরবারে আসছিল আপনি তাকে ফিরিয়ে দিয়েছিলেন তার গুনার জন্যে, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সে এমন ভাবে তওবা করলো, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সে এমন ভাবে কান্না করলো, যেই কান্নার কারণে আমার আল্লাহর অন্তরে মায়া লাগছে, আমার আল্লাহর অন্তরের মধ্যে দয়া লেগে গেছে, আমার আল্লাহ তার তওবাকে পছন্দ করেছেন, আমার আল্লাহ তার তওবাকে কবুল করেছেন। ওগো পয়গম্বর, আপনি আপনার উম্মতকে, ওই বান্দাকে জানায়া দেন যে আমার আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন ওই যুবককে ডেকে এনে ডাক দিয়ে বললেন, এর যুবক, যে গুনার জন্য আমি তোমাকে তাড়িয়ে দিয়েছিলাম, যে গুনার জন্য বলছিলাম যে তুমি আমার সামনে থেকে সরে যাও, কিন্তু যুবক, তোমার তওবা, তোমার চোখের পানি আমার মাওলার দরবারে এমনভাবে পছন্দ হয়েছে, আমার মাওলা তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। যে আল্লাহ এত বড় অপরাধীকে মাফ করছে, যে আল্লাহ এত বড় অপরাধীকে এত সুন্দর সুসংবাদ দেয়, এখন বলেন আপনার আমার গুনাহ কি ওই যুবকের চাইতে বড় নাকি? এত বড় গুনাহ তো আমরা করি নাই। কোন লাশের সাথে আপনারা কেউ কি জিনা করছেন কোনোদিন? এমনটা কারো যারা হয় নাই। যে আল্লাহ এত বড় পাপীকে, এত বড় গুনাহগারকে মাফ করে দিয়েছে, যে আল্লাহ যুবককে মাফ করে দিয়েছে, সে আল্লাহ এখনো আছে না নাই? অতএব ওই আল্লাহর কাছে যদি আমরা আমাদের গুনার জন্য যদি কান্নাকাটি করি, আমরা আমাদের গুনার জন্য যদি ক্ষমা চাই, আমরা আমাদের কৃতিকর্মের জন্য যদি আল্লাহর কাছে চোখের পানি পালাই, আমার আল্লাহ আমাদেরকেও মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে
মৃত্যুর আগে তওবা করে জীবনের গুনাহগুলি মাফ না করায় আল্লাহ যেন আমাদেরকে কবর ডাক না দেয়।
মৃত্যুর আগে তওবা করে জীবনের গুনাহগুলি মাফ না করায় আল্লাহ যেন আমাদেরকে কবর ডাক না দেয়।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে আমাদের গুনাহকে ক্ষমা করে দেখ।
আল্লাহ পাক আমাদের সকলকে আমাদের গুনাহকে ক্ষমা করে দেখ।
আল্লাহ তাআলার কাছে আমরা যেন সকলে বেশি বেশি তওবা করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক।
আল্লাহ তাআলার কাছে আমরা যেন সকলেই বেশি বেশি তওবা করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক।
বাজান, আপনি আমি যদি তওবা না করে কবরে যাই,
বাজান, আপনি আমি যদি তওবা না করে কবরে যাই,
এই গুনাহ নিয়ে যদি কবরে যাই, তাহলে আপনার আমার কবরটা হয়ে যাবে ভয়ঙ্কর।
এই গুনাহ নিয়ে যদি কবরে যায়, তাহলে আপনার আমার কবরটা হয়ে যাবে ভয়ঙ্কর, কবর হয়ে যাবে আপনার আমার জন্য কঠিন জায়গা।
কবর হয়ে যাবে আপনার আমার জন্য কঠিন জায়গা। কারণ এই কবর গুনাহগারের জন্য ভয়ঙ্কর, আর নেককারের জন্য কবর হয়ে যাবে বেহেশতের বাগান।
কারণ এই কবর গুনাহগারের জন্য ভয়ঙ্কর, আর নেককারের জন্য কবর হয়ে যাবে বেহেশতের বাগান।
যাই হোক, আজানের সময় হয়ে গেছে, আমরা ঠিকমতো নামাজ পড়ব, আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করব।
যাই হোক, আজানের সময় হয়ে গেছে, আমরা ঠিক নামাজ পড়ব, আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করবো। আল্লাহ যেন, আল্লাহ যদি বড় বড় আরো অনেক ঘটনা আছে, আরো অনেক অলৌকিক ঘটনা আছে, যে ঘটনাগুলি এখন অল্প সময় বলা যাবে না।
আল্লাহ যদি বড় বড় আরো অনেক ঘটনা আছে, আরো অনেক অলৌকিক ঘটনা আছে, যে ঘটনাগুলি এখন অল্প সময় বলা যাবে না। আল্লাহ যে কত দয়ার, আল্লাহ যে কত মায়ার আল্লাহ, আল্লাহ এত বড় বড় যদি গুনাহগারদেরকে মাফ করতে পারেন, ওই আল্লাহকে আমাদেরকে মাফ করতে পারেন কি পারেন না?
আল্লাহ যে কত দয়ার, আল্লাহ যে কত মায়ার আল্লাহ, আল্লাহ এত বড় বড় যদি গুনাহগারদেরকে মাফ করতে পারেন, ওই আল্লাহকে আমাদেরকে মাফ করতে পারেন কি পারেন না?
অতএব আমরা আল্লাহর কাছে বেশি বেশি তওবা করব, কারণ তওবার মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করে, তওবার মাধ্যমে বান্দা আল্লাহর কাছাকাছি পৌঁছে যায়।
অতএব আমরা আল্লাহর কাছে বেশি তওবা করব, কারণ তওবার মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করে, তওবার মাধ্যমে বান্দা আল্লাহর কাছাকাছি পৌঁছে যায়।
ওই তওবাকারী বান্দাদেরকে আল্লাহ খুব ভালোবাসেন, আল্লাহ খুব পছন্দ করেন।
ওই তওবাকারী বান্দাদেরকে আল্লাহ খুব ভালোবাসেন, আল্লাহ খুব পছন্দ করেন।
আপনারা কি চান না যে আল্লাহ আমাদেরকে ভালোবাসুক, আল্লাহ আমাদেরকে পছন্দ করুক?
আপনারা কি চান না যে আল্লাহ আমাদেরকে ভালোবাসো, আল্লাহ আমাদেরকে পছন্দ করো?
আল্লাহ যে বান্দাকে ভালোবাসে, আল্লাহ যে বান্দাকে পছন্দ করে, সেই বান্দা কি কোনোদিন, সেই বান্দা কি জাহান্নামে যাওয়া সম্ভব?
আল্লাহ যে বান্দাকে ভালোবাসে, আল্লাহ যে বান্দাকে পছন্দ করে, সেই বান্দা কি কোনোদিন, সেই বান্দা কি জাহান্নামে যাওয়া সম্ভব?
আল্লাহ যে বান্দাকে ভালোবাসে সেই বান্দাকে তো আল্লাহ জাহান্নামে দিতে পারবে না।
আল্লাহ যে বান্দাকে ভালোবাসে সেই বান্দাকে তো আল্লাহ জাহান্নামে দিতে পারবে না।
আল্লাহ যে বান্দাকে পছন্দ করে সেই বান্দাকে আল্লাহ কোনোদিন দুজকে দিতে পারবে না।
আল্লাহ যে বান্দাকে পছন্দ করে সেই বান্দাকে আল্লাহ কোনোদিন দোজখে দিতে পারবে না।
অতএব আমরা দুনিয়াতে আমাদের চক্ষু বন্ধ হওয়ার আগেই আমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যেন কবরে যাইতে পারি।
অতএব আমরা দুনিয়াতে আমাদের চক্ষু বন্ধ হওয়ার আগেই আমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যেন কবরে যাইতে পারি।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।